প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গার্ডেন ওয়ান বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদেরকে একটা বারান্দা বাগান দেখাবো। জানি না এটা আদর্শ বারান্দা বাগান কি না, তবে আপনারা চাইলে এর চেয়ে আরও সুন্দর বারান্দা বাগান করতে পারেন। হয়তো আপনাদের এর চেয়ে আরও ভালো কালেকশন আছে এবং আরও বড় স্পেসের বারান্দা বাগান আছে, হয়তো আরও সুন্দর বারান্দা বাগান আছে, অনেকেরই আছেন, এটা সত্য কথা। তবে যারা এখনও বারান্দা বাগান করেন নাই, করার চিন্তাভাবনায় আছেন অথবা ছোটোখাটো বারান্দা বাগান আছে, তবে কি গাছ লাগাবেন বারান্দায়, কিভাবে লাগাবেন, আসলে সম্ভব কিনা, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে আজকে দেখাবো। প্রিয় দর্শক শ্রোতা, দেখুন এই ছোট বারান্দা বাগানটায় অন্তত পঞ্চাশ থেকে ষাট পদের গাছ আছে। কিভাবে সম্ভব সেটা আপনারা একটু দেখবেন নিজ চোখে, তাতে করে বুঝবেন এবং বিশ্বাস করবেন যে অল্প জায়গায় অনেক গাছ লাগানো যায়। আর বারান্দায় গাছ লাগানো বুঝে নিত, মানে নিজের বারান্দায় নিজের রুমের পাশে সবুজ একটা বাগান, আর সেই বাগানটা থেকে অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু বহন করে আনবে। সেখানের যে বাতাস, সেই বাতাস অবশ্যই পিউরিফাই করা হবে, কিছুটা হলেও বিশুদ্ধ বাতাস পাবেন। আর সবুজের ছোঁয়া নিজের বাসা বাড়িতে, এটা একটা অসাধারণ আইডিয়া বারান্দা বাগানটা। তাই তো বর্তমানে বারান্দা বাগান খুবই ফেমাস, সারা বিশ্বে বলা চলে। ভাই, আমরা কোথায় যাব? আমাদের তো বারান্দা ছাড়া কোনো জায়গা নাই। এক চিলতে বারান্দা, বাড়ির ছাদ, সেটা তো বাড়িওয়ালা আটকিয়ে রাখে অথবা বাড়িওয়ালার নিজের। আমার বলতে যতটুকু আমি ব্যবহার করতে পারি, বিশেষ করে ইট পাথরের এই শহরে এক চিলতে বারান্দা, সেটাই আবার জামা কাপড় রোদে দেওয়া, বাচ্চাদের খেলাধুলা, এই এই নানান কাজ, তার মধ্যেও খুবই জনপ্রিয় বর্তমানে বারান্দা বাগান। তাই দেখুন আমরা আমাদের বারান্দা বাগানে কি কি গাছ লাগিয়েছি। এই বারান্দা বাগান দেখলে অবশ্যই আপনারা আইডিয়া পাবেন এবং খুব সহজে বুঝতে পারবেন কিভাবে বারান্দা বাগানে গাছ লাগানো যায় স্টেপ বাই স্টেপ। তাই আমাদের ভিডিওটা দেখুন, আমাদের সঙ্গে থাকুন, একটু ধৈর্য ধরে এ টু জেড পুরোটা দেখুন। তাই আশা করি বারান্দা বাগান করার বিষয়ে আপনাদের আর কোনো হতাশা থাকবে না, টেনশন থাকবে না, কিভাবে সাজাবো, কি কি গাছ লাগাবো, এইসব নিয়ে আপনাদের কোনো ঝামেলা থাকবে না। একটা বারান্দা বাগান দেখলেই আপনাদের আইডিয়া হয়ে যাবে শুধুমাত্র একটা ভিডিওতেই। আশা করি এই ভিডিওটাই আপনাদের জন্য যথেষ্ট কিছু হবে। তাই ধৈর্য ধরে আমাদের পুরো ভিডিওটা দেখুন, জীবনে একবারই ভিডিও দেখুন। তারপর আপনি যদি এর চেয়ে আরও ভালো বারান্দার আইডিয়া করতে পারেন সেটা আপনার বিষয়, সেটা আমাদের এখান থেকে দেখে আপনি অবশ্যই নিজে সেট করে নিতে পারবেন। এখানে কি কি ভুল আছে সেটাও কারেকশান করে নিতে পারবেন। তাই আসুন সুন্দর একটা বারান্দা বাগানের প্রত্যাশায় এই বারান্দা বাগানটা দেখুন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে এখন কি কি গাছ লাগিয়েছি সেগুলোর একটু সংক্ষিপ্ত পরিচয় দিচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, একটু ধৈর্য ধরে দেখুন আমরা পর্যায়ক্রমে গাছগুলোর পরিচয় করিয়ে দিচ্ছি আপনাদের সাথে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কর্নারে দেখতে পাচ্ছেন লেমন গ্রাস, তার পাশে দেখতে পাচ্ছেন সৌদি খেজুর গাছ, এরপর আছে পুঁইশাক গাছ, আদা গাছ, তারপরে মিশরীয় তিন ফল গাছ, পেছনে আরও ছিল বেলি ফুল গাছ, বারো মাসি কাটিমন আম গাছ। এরপরে দেখতে পাচ্ছেন পেয়ারা গাছ, তারপরে আরও আছে করবি গাছ, এরপরে আরও বিভিন্ন গাছ দেখতে পাচ্ছেন, টগর গাছ, তারপরে অপরাজিতা। দেখুন সুন্দর যে নীল অপরাজিতা, কেউ কেউ নীলকণ্ঠও বলেন। পেছনে আপনারা লাল পেয়ারাও দেখেছেন এবং দেখেছেন একটা বারো মাসি সাজানা গাছ। দেখুন লাল পাতার ফুল গাছ পয়েনসেটিয়া, তার সাথে আছে ডায়ান্থাস, এর সাথে আছে বাসক, তারপরে আছে অ্যারোমেটিক জুই, এর সাথে আছে পান পাতা, দেখুন উপরে ক্যাকটাস, তারপরে আছে মিষ্টি করমচা গাছ, এরপরে দেখুন সূর্যমুখী গাছ, আর যে গাছ আছে সেটা হলো কাটা মুকুট গাছ। একটু লক্ষ্য করুন, দেখা যাচ্ছে অ্যালোভেরা গাছ। দেখুন হাতির পায়ের মতো দেখতে পাতাগুলো, এরকম একটা পাতাবাহার গাছ, এটার নাম হাতির পা পাতাবাহার গাছ। এরপর বাসকের কথা সম্ভবত বলেছি। এবার দেখুন পাথরকুচি, তারপরে দেখুন স্পাইডার প্ল্যান্ট, সাথে আছে পিস লিলি, এরপরে আছে অ্যারোমেটিক জুই। এই যে বাসক এখন দেখা যাচ্ছে অ্যারোমেটিক জুইয়ের পাশে। তারপর অ্যারোহেড, অর্থাৎ কচু গাছের মতো এক জাতীয় গাছ, সেটা অ্যারোহেড প্ল্যান্ট। এই যে দেখুন বাসক উপরের দিকে বেয়ে বেয়ে আছে, সরি এটা বাসক নয়, এটা হলো ডায়াবেটিস গাছ, বাসকটা এটার নিচে। আমরা আবারও দেখতে পাচ্ছি অপরাজিতা, নীল অপরাজিতা। তারপরে দেখুন একটা পাতাবাহার গাছ, সবুজ রঙের পাতাবাহার গাছ, সেটাও দেখা যাচ্ছে। আর উপরে আরও কিছু অপরাজিতা গাছ আছে, সেগুলো দেখুন সুন্দর বদনার মধ্যে, ছোটোখাটো বদনা, সেই বদনার মধ্যে লাগানো হয়েছে। ইচ্ছা করলে এভাবে লাগাতে পারেন। দেখুন এটা হলো সবুজ পাতাবাহার গাছ। এবার দেখুন কারি পাতা গাছ দেখা যাচ্ছে। দেখুন গ্রিলের বাইরে উকি দিয়ে আছে আরও একটা সুন্দর ফুল, লতা পারুল, খুবই সুন্দর এই ফুলটা। তারপরে ওইদিকে দেখুন চন্দ্রমল্লিকা ফুল গাছ, তারপরে আছে আরও কিছু গাছ যেগুলো আগে কিছুটা বলেছিলাম, সেই গাছগুলো। প্রিয় দর্শক, এই পাশে মাটিতে দেখতে পাচ্ছেন গন্ধরাজ গাছ, আরও একটা ফুল গাছ, এটার নাম এখন মনে পড়ছে না। প্রিয় দর্শক, আমরা পঞ্চাশ থেকে ষাট রকমের গাছ লাগিয়েছি এই ছোট বারান্দা বাগানে। বাগানটা খুবই সরু, তারপরে আমরা এতগুলো গাছ লাগিয়েছি। আপনারা চাইলে খুব সহজে, এটা একটা গরিবী বাগান, কারণ এখানে কোনো টাকা পয়সা খরচ করা হয় নাই, একেবারেই না করা হয়েছে টাকা পয়সা খরচ, না কোনো যত্ন, না কোনো সার, খুব তেমন কিছু না, অল্প কিছুতেই গরিবী বাগান বলা চলা যায় এটাকে। কারণ এখানে কোনো দামি টব ইউজ করা হয় নাই, এখানে কোনো দামি সার ইউজ করা হয় নাই, এখানে কোনো কঠিন পরিচর্যা নাই, খুব সহজভাবে এই বাগান, এই সবুজায়ন, এই বনায়ন করা হয়েছে। এটাকে বনায়ন বলবো কি না ঠিক বলতে পারছি না, তবুও বলে নিলাম, যেহেতু এটা আমার ছোট শখের একটা বারান্দা বাগান। আর এখানে আমি সবুজ করতে পেরেছি আমার নিজের জ্ঞান অনুযায়ী, তাই এটা আমার অরণ্য, এটা আমার উদ্যান, এটা আমার ভালোবাসা, এটা আমার গ্রিন পৃথিবীর স্বপ্ন দেখার পার্ট, জীবনকে উপভোগ করার, জীবনের কর্মব্যস্ততা, বিভিন্ন মানসিক প্রেশার থেকে, ডিপ্রেশন থেকে বাঁচার জন্য এটা একটা পথ। তাই আশা করি সকলে এরকম বাগান করবেন। অনেক ক্লান্তি শ্রান্তি নিয়ে অফিস থেকে, ব্যবসা থেকে, বাহির থেকে আসলেও, পারিবারিক বিভিন্ন অসুবিধা থাকলেও এরকম একটা বাগান করলে, বাগানের পিছনে সময় দিলে অবশ্যই মনটা ভালো থাকবে। অন্তত আর যাই হোক, ডিভাইস থেকে তো ওই সময়টা দূরে থাকা যাবে। আর সবুজ প্রকৃতি দেখতে কার না ভালো লাগে? নিজের চোখের সামনে নিজের বারান্দায় এরকম একটা সবুজ প্রকৃতি, সবুজ বাগান অবশ্যই ভালো লাগবে যেই কাউরি। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে এই ছোট বারান্দা বাগানটা ঘুরিয়ে দেখালাম। আশা করি কেমন লাগছে সেটা কমেন্টসে জানাবেন। প্রিয় দর্শক, এইভাবে ছোট বাগান করতে আপনাকে টাকা খরচ করতে হবে না, সেটা আগেও বলেছি, শুধু মানসিক শক্তির প্রয়োজন। আর মানসিক শক্তি থাকলে এবং সবুজের প্রতি ভালোবাসা থাকলে এরকম একটা বাগান করা যাবে। আশা করি এই ধরনের বাগান করবেন, আরও আরও অনেক ভালো বাগান করবেন। আল্লাহ হাফেজ।